Good morning everyone, welcome back to the চ্যানেলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বুধবারের সকাল সকাল না একটু বেলা হয়ে গেছে, বাজে বারোটা পনেরো। জাস্ট ব্রেকফাস্ট করলাম। প্রিয়াঙ্কা এতক্ষণ কলেজ ছিল, প্রিয়াঙ্কা এবার ব্রেকফাস্ট করবে। দিন তো শুরু হয়ে গেছে। তোমাদের কি খবর? তোমাদের নতুন বছর কেমন শুরু হয়েছে জানিও। আর বরফি বাইরে দাদুর সাথে ঘুরতে গেছে। কি গুন্ডামো হচ্ছে এখানে? হ্যাঁ, কি গুন্ডামো হচ্ছে? কি গুন্ডামো হচ্ছে? I love you, I love you, I love you. পেছন থেকে বোঝো গগা করছে, আমাকে কেন আদর করা হচ্ছে না?
করছে ও বিছানাটায়।
কি করছো?
এই এটা মাটি নয় যে তুই খুঁড়ে শুয়ে পড়বি তার ভেতরে। শুয়ে পড়, এমনি শুয়ে পড়। লালা কত ঘুরছে দেখো। ঘুমার, হ্যাঁ ঘুমার ঘুমার, একদম ঘুমার ঘুমার।
ঘুমার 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 ঘুমার। ভগবান, তোমার কি বক্তব্য?
ও আর কি বক্তব্য বলবে, ও খালি ওইদিকে তাকিয়ে তাকিয়ে ঘ ঘ করছে।
ও গ গ করছে, লায়লা আমায় আদর করছে।
না তার জন্য না, এখন কেন তাকিয়েছে বলো তোমার দিকে?
ওইটা এইদিকে মুখ করে আছে তো, ওইদিকে মুখ করে আছে, এইদিকে ওর নজর, এই যে এইখানে ট্রিটের সাম্রাজ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রিট খাবে তাই জন্য। আরেকজন ওইদিকে মুখ করে আছে এখন। ওই দেখো, ওই দেখো, আরেকজন এদিকে মুখ করে।
তোর কোনো কাজ নেই না?
না না,
কোনো কাজ নেই না? হ্যাঁ হ্যাঁ, এগিয়ে যাচ্ছ কোথায়? এগিয়ে যাচ্ছ কোথায়?
ট্রিটের দিকে এগিয়ে যাচ্ছে আরো।
তোমার কি ডিম?
আমার ওটস, ওটস আর ডিম সেদ্ধ।
ওটস আর ডিম, ওটস অ্যান্ড ডিম অ্যান্ড ওটস অ্যান্ড ডিম, ওটস অ্যান্ড ডিম অ্যান্ড ওটস অ্যান্ড ডিম, ডিম অ্যান্ড ওটস ডিম ডিম।
দেখ, তোমার মনে হচ্ছে কোনো কাজ নেই, তুমি তোমার মনে হচ্ছে কোনো কাজ নেই, আমার অনেক কাজ আছে, আমাকে কাজ সারতে হবে। আমি এখন চললাম। Good morning everyone. Good morning না, গুড আফটারনুন বলো। বারোটা বেজে গেছে, আমি এখন জলখাবার খাচ্ছি because সকাল থেকে কল চলছিল, আমার দু দুখানা কল চলছিল, কাজ প্রচুর, সেগুলো সব করতে হবে আজকে, মানে আজকেই কমপ্লিট করতে হবে এরকম কিছু কাজ আছে, আর কিছু আছে কালকে। তো আজকে দেখি সন্ধ্যের মধ্যে কমপ্লিট করে ফেলবো। আজকে আমাদের বেরোনোর আছে, রানার আমার সবারই শপিং হবে। আমরা কলকাতায় যাচ্ছি তো সেই কারণে শপিং হবে, কিছু জিনিস দরকার, মানে ওই আর কি জামা কাপড়, এমনি ক্যাজুয়াল একটু জামা কাপড় দরকার যেগুলো একদমই নেই, তো সেই কারণে আমি বেশিরভাগ জামা কাপড় সব ফর্মালসই পরে বেরিয়ে পড়ি। এই লাস্ট ঘুরতে গেছিলাম ওয়ায়নাডে, মোটামুটি একটা জামা ছাড়া আর একটা যেদিন, হ্যাঁ আর একটা আমি ফর্মাল টপই পরে নিয়েছিলাম। যাই হোক, ওই তো ক্যাজুয়াল জিনিসপত্র কিছু কিনতে হবে, একটা স্নিকার কিনবো, এই সব কিছু কেনার আছে, যাই আজকে গিয়ে দেখছি। চলো ব্রেকফাস্টটা খাই আগে।
আপাতত ওটস অ্যান্ড ডিম অ্যান্ড ওটস অ্যান্ড ডিম খাও তুমি।
ও ঠিক আছে।
আমার সেরকমভাবে কেনার কিছু রিকোয়ারমেন্ট নেই। একটা আমার ওই নেহেরু কোট আছে, সেটাকে ভেবেছিলাম পরবো বরফির জন্মদিনে।
না তুমি পড়বে না, তুমি আমায় কাজ করতে দেবে না, তুমি আমাকে শান্তিতে কাজ করতে দেবে না, জানো তো।
প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা বলছে ওইটা পরো না,
না সিরিয়াসলি কেন পড়বে? সবাই নতুন করছে, তুমি কেন পুরনো পড়বে?
ওটা নতুনই, ওটা জাস্ট আমি পরে ম্যাটারনিটি শ্যুট করেছিলাম আমার আর প্রিয়াঙ্কার।
রানা ওটা তুমি আবার পড়তে পারবে।
ঠিক আছে,
দেখা যাক, কিছু পছন্দ হলে ডেফিনেটলি
পছন্দ হবে, আমি যাচ্ছি যখন তোমার পছন্দ হবে। রানা এটাই করে, কিছু জিনিস যদি মনে করে কিছু কিনবো, যায় দিয়ে কেনে না, অনেকক্ষণ ঘোরে, দু ঘন্টা তিন ঘন্টা ঘুরে শেষে বলবে আর ইচ্ছে করছে না, থাক এখন আর কিনবো না, ছেড়ে দিয়ে আর লাগবে না, এইসব বলে চলে আসে।
কিনবো।
বাট এখন দরকার। আর ও সত্যি সত্যি জামা কাপড়ের অভাব। তোমরা কতটা ব্লগে দেখো আমি জানি না, আমার থেকে মানে আমার যা জামা কাপড় আছে তার হাফ ওর কাছে নেই।
বরফি, সবাইকে গুড আফটারনুন করে দাও, বলো আমি অনেকক্ষণ পরে ব্লগে আসছি। হ্যাঁ, খুব ব্যস্ত হয়ে পড়েছে। টেবিলে এটা রেখে দাও, রেখে দাও। হ্যাঁ, এই যে তার চান টান হয়ে গেছে। দেখি মুখটা, দেখি মুখটা, সবাই একটু হাই করে দাও, হাই টাটা করে দাও সবাইকে, ক্যামেরায় টাটা করে দাও। Good morning everyone, good afternoon everyone. আর একটু পরে ইভিনিং হয়ে যাবে। তোমরা যারা আগের দিনের ব্লগটা দেখেছো তারা জানবে যে আমাদের হাউস ওনার আমাদেরকে একটা সমস্যার মধ্যে ফেলে দিয়েছে। আমরা যে বাড়িটা এখন থাকি, একটা অসম্ভব পরিমাণে রেন্ট ইনক্রিজ করতে বলেছে, which will be applicable from April. এবং সেটার কারণে আমরা একটু চিন্তার মধ্যে পড়ে গেছি যে এতটা হাইক আমরা হয়তো নিতে পারবো না। তো সেই কারণে আমাদের অন্য বাড়ি দেখতে হবে। এই যে বাড়িটা আমরা প্রেজেন্টলি রয়েছি, এটা ছেড়ে অন্য কোনো বাড়ি দেখতে হবে, অন্য কোনো বাসস্থান দেখতে হবে ব্যাঙ্গালোরে। সেটা বাড়ি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, it can be anything. তো সময় পেলেই আমি আর প্রিয়াঙ্কা নো ব্রোকারে চলে যাচ্ছি, ফেসবুকে যাচ্ছি এবং এদিক ওদিক দেখছি, চেষ্টা করছি, দেখছি যে কীরম কী অ্যাভেলেবিলিটি আছে না আছে। এই যে বোঝো এসছে আদর খেতে মিনওয়াইল। হ্যাঁ, তো কীরম কী অ্যাভেলেবিলিটি আছে, কীরম কী রেটস আছে মার্কেটের, আমরা কত দূর অবধি যেতে পারি, তো সেই সব কথাবার্তা চলছে। আর বাড়ি দেখা আমার মতে এখনও সেটা খুব একটা বুদ্ধিমানের কাজ না, কারণ আমরা ইমিডিয়েটলি তো চেঞ্জ করছি না। মোটামুটি ব্যাঙ্গালোরের যা ট্রেন্ড, যে বাড়িগুলো অ্যাভেলেবেল থাকে, খুব বেশি হলে দেড় থেকে দু মাস, দু মাসটাও বেশি বলছি, এক মাস, মোটামুটি এক মাসের মধ্যে পজেশন নিয়ে নিতে হয়। মানে জানুয়ারিতে যদি কেউ বাড়ি দেখে, জানুয়ারির পনেরো তারিখ বা কুড়ি তারিখের আগে, তো ওনারা এক্সপেক্ট করবে যে ফার্স্ট ফেব থেকে তুমি মুভ ইন করবে বা ফিফটিন ফেব থেকে মুভ ইন করবে। আমরা এত তাড়াতাড়ি মুভ ইন করতে চাইছি না, রিলোকেট করতে চাইছি না। যতদিন এখানে থাকা যায় সেটা থেকে যেতে চাইছি। সেটা অ্যাটলিস্ট যদি মার্চ থেকে করতে হয়, তো মার্চে যদি শিফট করতে চাই, জানুয়ারিটা একটু আগে হয়ে যাচ্ছে, কেননা এখন যে বাড়ি দেখবো সেই ওনাররা হয়তো অতদিন ওয়েট করবে না, তো আমাদের দেখাটা বৃথা হবে, পছন্দ করাটা বৃথা হবে। তো এইসব নিয়েই চিন্তাভাবনা চলছে, কথাবার্তা চলছে। তার সাথে বরফির বার্থডেরও কথাবার্তা চলছে, প্রিপারেশন চলছে। কলকাতায় আমরা যেহেতু টোয়েন্টিয়েথ যাচ্ছি, তো আগে গিয়ে অনেকটাই সরজমিনে জিনিসপত্র দেখতে পারবো। ইচ্ছে আছে ওই দিনকে, মানে এক দুদিনের মধ্যে ডিকে ব্যাঙ্কোয়েটস, আমরা যে বাড়িটা নিয়েছি সেখানে গিয়ে ওই ডেকোরেশনের ব্যাপারটা ফাইনাল করে দিয়ে আসবো ছোটো কাকাকে নিয়ে গিয়ে। তো সেই দুটো জিনিস চলছে আপাতত আমাদের লাইফে। এবং দেখা যাক, বাড়ি বাড়িটা ভাবছি এখন মাথা বেশি ঘামাবো না, ঘুরে আসি কলকাতা থেকে, ঘুরে এসে তারপরে নয় মাঠে নামা যাবে। বাজে সাড়ে তিনটে, খাবারটা সেরে নিই। প্রিয়াঙ্কার জন্য ওয়েট করছিলাম, প্রিয়াঙ্কার জাস্ট হলো। আজকে কী কী হয়েছে তোমাদের দেখাই। এখানে রয়েছে ডাল, তার সাথে সাবুর পাঁপড়, এটা হচ্ছে এটা উচ্ছে ভাতে প্রিয়াঙ্কার।
এটা আমার। হুম,
এইখানে হয়েছে আলু পোস্ত, এইখানে আছে আমার উচ্ছে ভাজা।
ইয়েস। আরো আরো ও তাও বললো না, আরো কি। অফিসের কাজ মোটামুটি সেরে ফেলেছি আজকের মতো, আবার কালকে করব, আর ভাল লাগছে না। তো এখন যাচ্ছি শপিংয়ে। আমি, রানা, মা, বাবা সবাইকেই নিয়ে যাচ্ছি। বরফি শুধু শুধু ঘ্যান ঘ্যান করবে আমাকে না দেখতে পেলে, সেই জন্য বললাম চলো সবাই মিলে চলো। আমার আর রানার মেনলি শপিং হবে, আর যদি বরফির কোনো কিছু কিনতে হয়, সোয়েটার তো ওর আছেই কলকাতা যাওয়ার জন্য, বাট স্টিল যদি কিছু লাগে সেটাই, সেগুলো একটু গিয়ে দেখে নেবো আজকে। আমরা বেরোবো আর এরা ট্রিট খাবে না, সেটা কখনো হয়? দেখো বসে আছে ট্রিটের জন্য, চারপাশে ঘুরবে আমার। এই অবস্থা দেখো, অবস্থা দেখো, অ্যাটাক করছে, অ্যাটাক করছে, দেখো দেখো দেখো, আরে বাবা রে বাবা রে বাবা, দেবো দেবো, দাঁড়া, সেট সেট স্টে। ওকে যেখানে বসেছিল ওখানে বসে আছে। Stay stay, I said stay. বোঝো, তুমি যদি উঠে দাঁড়িয়েছো না আমি তোমাকে দেবো না। Stay Lala, sit, stay stay, বোঝো দাদা আগে। Lala sit, Lala sit, take it, যা পালা পালা। হুম, গাড়িতে উঠবো কি এক গাদা পিঁপড়ে এখানে ঘুরে বেড়াচ্ছে, আর এই মোটা মোটা লাল লাল পিঁপড়ে, বাপ রে বাপ। রানাকে বললাম গাড়ি সরাতে, তবে উঠতে পারবো। বাবাকে উঠতে বারণ করেছি তখন। আস্তে আস্তে ওঠো। পিছনে ওয়াইপারটা বন্ধ হয়নি। ও বাবা, রানা কাছাকাছি কোথাও যাব। অনেক বাজে, সাতটা বেজে গেছে।
এতে চলো, ভিআরে মনে হয় আছে একটা।
ভিআরে জুডিও আছে, তাহলে চলো ভিআরেই যাই।
হ্যাঁ
কিন্তু ওখানে ভালো কালেকশন পাবো, লোকজন ওখানে যায়।
হ্যাঁ হ্যাঁ নতুন করে করছে ওরা আবার।
ওকে,
গাড়ি রাখলাম পি ওয়ান এইচ টুতে। আমরা ঢুকছি হচ্ছে জুডিওতে। এটা কান্নাডা ভাষায় জুডিও লেখা, যারা বুঝতে পারছো না। এই যে জুডিও সেল চলছে, four ninety nine or less. আমাকে ঋষিতা একটা শার্ট দিয়েছিল জন্মদিনে, পিকনিকের দিন, তো সেইটা ছোট হয়েছিল, সেটা নিয়ে এসেছি, দেখি এক্সচেঞ্জ করা যায় কিনা। ভিআর মলে জুডিওতে কালেকশন নেই বললেই চলে। আমরা বেকার বেকার আসলাম, মলটা যে বন্ধ হয়ে যাচ্ছে তার আরও একটা জলজান্ত প্রমাণ। ওয়েলস ভালো স্টক নেই, প্রোডাক্ট রেঞ্জ নেই। আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, যাচ্ছি অন্য কোনো জুডিও শোরুমে। আমরা আসলাম হচ্ছে পার্ক স্কোয়ার মলে। এইখানে জুডিওটা মোটামুটি ভালোই বড় আর ভালোই কালেকশন। আমরা আগে এসছি এখানে। বরফি গাড়িতে আস্তে আস্তেই ঘুমিয়ে পড়েছে, এখনও ঘুমাচ্ছে। আমরা এসে গেছি জুডিওতে।
দশ মিনিটের মধ্যে আমরা পার্ক স্কোয়ার মল থেকে বেরিয়ে যাচ্ছি। জুডিও কালেকশন খুব বাজে এখন।
শুধুমাত্র সেলে যেগুলো বার করার পুরোনো প্রোডাক্ট সেগুলো বার করে রেখেছে, নতুন কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
নেক্সট আমরা যাব হচ্ছে ফোরাম ভ্যালিউ মল। সব কটা সেম চত্বরে, তাই জন্য যাওয়া পসিবল হচ্ছে।
আমরা শুধুমাত্র প্রত্যেকটা মলে, মানে দুটো মল এটা নিয়ে হলো, শুধু পার্কিংটা দিয়ে যাচ্ছি, মানে পার্কিং ফিস দিচ্ছি। ওফ, কিছু বলার নেই, আর ভাল লাগছে না। আর পুরো সন্ধ্যেটা না নষ্ট হয়ে যাচ্ছে, তো আমার বিরক্ত লাগছে। মানে ভেবেছিলাম মা যাওয়ার আগে মোটামুটি একটু গুছিয়ে নিতে পারবো আমরা, সেই গোছানোটা কতটা হবে I have a doubt. Just value মলে এলাম, এই যে গাড়ি পার্ক করছে রানা। বরফি তো এখনো ঘুমোচ্ছে, একদিক দিয়ে ভালো হয়েছে। ও না ঘুমোচ্ছে না, তাকাচ্ছে একটু একটু করে। যাই হোক চলো এখানে যাই, গিয়ে দেখি যদি কিছু খোলা পাই। খোলা পাওয়ার কথা, নটা সাড়ে নটায় বন্ধ করে, তো মোটামুটি পেয়ে যাবো আশা করছি। তো দেখি কি হয়, এখানে কিছু পাই কি না দেখি, সেটাই হচ্ছে মানে বড় প্রশ্ন।
এবার গাড়ি রাখলাম হচ্ছে বি একশো পঁচিশ। এইখানেও কোনো লাভ হলো না, সারা দিনটাই মানে সারা সন্ধ্যেটাই ওয়েস্ট আমাদের।
না আসলে একটাই জিনিস, মানে যা যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি সব সেল। আর সেলের প্রবলেমটা কি হয়, বেশ অনেক দিন ধরে সেল চলছে তো, মানে ভালো ভালো জিনিস যা যা থাকে, মানে নতুন জিনিস সব বেরিয়ে গেছে, এবার পুরো পুরোনো জিনিসগুলোকে ওরা রেখেছে।
হ্যাঁ
আর যেখান থেকে কিচ্ছু পছন্দ হচ্ছে না আমাদের, সেই ওই অনলাইনই আছে, হয়তো ম্যাক্সের অনলাইন থেকে আমি নেব, বা তোমার মিন্ত্রা বা অ্যামাজন ওই অনলাইন থেকে নিতে হবে।
সুতরাং
আমি ওটা এবারে অ্যাভয়েড করতে চাইছিলাম, বাট it's okay, কি আর মানে ইভেন জুডিওতে জুতোগুলো যেগুলো, মানে স্নিকার্স দেখছিলাম আমি, সেই স্নিকার্সগুলো দেখে মনে হচ্ছে পুরনো, মানে পরা স্নিকার্স মনে হচ্ছে ওপরগুলো দেখে, মানে অদ্ভুত দেখতে লাগছে।
হ্যাঁ অনলাইনই ভরসা মনে হচ্ছে এবার। হুম
অনেকদিন ধরে মানে ওখানে রয়ে গেছে, যা হয় নোংরা পড়তে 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 নষ্ট হয়ে যায় জিনিসগুলো, তো সেই রকম মনে হচ্ছিল।
যাই হোক, হ্যাঁ শপিং তো হলো না, পেট পুজো করি একটু। ফুড কোর্টে এসছি, চাটা খাই দেখি। এই যে মিট্টি ক্যাফে থেকে চা নিচ্ছি অ্যাজ ইউজুয়াল এখানে আসলে। আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, একটু কেএফসি থেকে স্ন্যাক্স আনলাম, পপকর্ন আর উইংস, এটা আপাতত খেয়ে নিই। আমরা এখন বাড়ি যাচ্ছি, আর যখন থেকে বেরিয়েছি, ব্লগটা আপলোড করে বেরিয়েছি, তারপর থেকে কন্টিনিউয়াস মেসেজ, ফোন এসে গেল দুজনের কাছেই।
দুজনের কাছে
সবাই মিলে মেসেজ করছে, সবাই ফোনে, যারা যারা ম্যাক্সিমাম যারা যারা ব্যাঙ্গালোরে থাকে, যারা হেল্প করতে পারবে, সবাই মেসেজ করছে। সৌম্য সবার আগে কল এসেছিলো সৌম্যর। সৌম্য বলছে আমি একটা বাড়ি দেখতে যাচ্ছি এখন আটটা পনেরোর সময়, রেন্ট বলছে সিক্সটি থাউজেন্ড। আমি বললাম দুটো বাড়ি রেন্ট হয়ে যাবে আমার ওই বাজেটে।
তাহলে তাহলে তো না না তাহলে তো মানে আমরা ওখানেই থেকে যেতাম সিক্সটি থাউজেন্ডে।
হ্যাঁ তো তারপরে মেসেজ করেছিল অনেকে, স্বর্ণা মেসেজ করেছিল, তারপরে মেসেজ করলো হচ্ছে বেঙ্গালুরু বেঙ্গলিজের শুভজিৎ মেসেজ করেছিল, ও বলছে সারজাপুরে আসবে তো বলো আমি দেখছি। এখানে বললাম দেখ আপাতত সেরমভাবে আমরা কিছু চুজ করছি না, ব্যাগটা নিয়ে না তো যা।
মিনওয়াইল বরফির হাগিজ লিক করে গেছে, তো সেটাই এখন মানে তাই জন্য কাটলাম আর কি।
বরফি দাও একটুখানি, এটা মনে হয় দিদা ঠাকুমাদের হয়। মা বলেছে বরফি একটু রোগা হয়ে গেছে, সেই জন্যে হাগিসটাও লুজ হচ্ছে এবং সেই কারণে লিক হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা হয়, এটা আমরা যখন ছোট ছিলাম তখনও হতো। দিদা ঠাকুমা ভালো করে খাচ্ছিস না নাকি, রোগা রোগা লাগছে কিছুদিন পর পর এরকম বলতো। যাই হোক, তোমরা অনেকে ফোন করেছো, মেঘনাদি ফোন করেছিল মাঝখানে, অনেকক্ষণ কথা হলো, ময়ূরের সাথে অনেকক্ষণ কথা হলো, রাহুল ফোন করেছিল রানাকে, সবাই ব্লগ দেখে খুব মানে টেনশনে ফোন করে নিয়েছে।
মেঘনাদি ফোন করেছিল, মেঘনাদি কল করেছিল, তারপরে তপেশ দা কল করেছিল।
হুম,
তো সবাই মোটামুটি নিজেদের যা যা কন্ট্যাক্টস আছে, যা যা যেভাবে যে যেভাবে হেল্প করতে পারে সেটাই সবাই করার চেষ্টা করছে।
হ্যাঁ সত্যি, মানে we are really really blessed, সত্যি লাকি।
তো আমরা সত্যিই লাকি যে মানে একটা ভ্লগ কাউকে জানাইনি পার্সোনালি, একটা ভ্লগ দেখে যে সবাই হেল্প পাবো কি পাবো না, মানে আমাদের মুভ হবে কি হবে না, সাকসেসফুল হবে কি হবে না, বাট তোমরা যারা যারা এই কনসার্নটা দেখিয়েছো সবাইকে thank you.
হ্যাঁ,
আর এতজন মিলে খুঁজলে নিশ্চয়ই আমরা বাড়ি পেয়ে যাবো সঠিক সময়ের মধ্যে।
আর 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 একটা জিনিস হচ্ছে, সবাই এত এত বেশি মানে সবাই ওয়েল উইশার্স তো আমাদের, সবাই এই কথাটাই বলছে যে কিছু খারাপ হবে না, সব ভালো হবে, দেখি সব সব কিছু ভালো হবে।
হ্যাঁ, শুধু সেখানেই না, তাছাড়া মানে ইউটিউব ভিডিওর নিচে অলরেডি দশটা কমেন্ট পড়ে গেছে।
তো হ্যাঁ, প্রচুর কমেন্ট আমি দেখছিলাম।
তো সেটা তো আমরা অবভিয়াসলি কালকের ভিডিও পড়বো, কালকে ভিডিওতে পড়বো। তো এই চলো আপাতত বাড়ি যাই।
হ্যাঁ,
বরফির প্যান্ট চেঞ্জ হলো কিনা দেখো।
কিরে হয়েছে? বরফির এক সেট জামা কাপড় ব্যাগের মধ্যে সবসময় থাকে, সেই একটা আমাদের সুবিধা। আগে চেঞ্জ হয়ে গেছে, প্যান্ট পরে নিচ্ছে, নাও পরে নাও। এই বাড়ি যাওয়ার সময় তুমি এরকম লিকেজ করে ফেললে? হ্যাঁ বরফি, মাম্মা, ও মাম্মাম, মাম্মাম, মাম্মাম,
তিন তিনটে মল ঘোরাচ্ছ, একটু লিকেজ করবো না?
এ মাম্মা কি হাসি, হি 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 হি। মজা পেয়েছো তুমি? হ্যাঁ, এলিফ্যান্ট কেমন করে মাথা নাড়ায় মাম্মা? এলিফ্যান্ট কেমন করে মাথা নাড়ায়, কেমন করে করে এরম এরম করে, উরি বাবারে, উরি বাবারে, তুইও তো এরম করেই মাথা নাড়াস। চ বাড়ি চ। বাবারও সোয়েটার ভিজে গেছে, বাবা সোয়েটারটা খুলে ফেলো, গাড়িতেই তো যাবে। নাতি নাতনিরা নাতি নাতনিরা মানে টয়লেট পটি এগুলো করবে না, এটা কখনো হয়?
আমার জামাটা দেবো?
দাদু ঠাকুমাদের করলে এটা তো মা বলছে একদম পারফেক্ট হচ্ছে।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি, এটাই তো দাদুর গায়ে করবে না তো কি?
ও বাবা, ই বাবা, মা বলছে দাদুর গায়ে করবে না তো কি। ও বাবা, চলো বাড়ি যাই। কিচ্ছু শপিং হয়নি, not a single thing.
আমরা চা জল খাবার খেয়ে বাড়ি ফিরছি।
চলো, হ্যাঁ চা জল খাবার খেয়ে বাড়ি যাচ্ছি। গিয়ে বাড়িতে গিয়ে হ্যাঁ মাও বলছে সত্যি রেকর্ড হয়ে গেল, এরকম কোনো দিন হয় না। কালকে যাব। আজকে ময়ূরের সাথে একটু কথা বললাম। যাই, তোমরা তো জানোই ওদের অবস্থা, যাই হোক আমরা কথা বলছিলাম তো ও ও মানে জানতে পেরেছে আমাদের এই বাড়ির ব্যাপারটা নিয়ে, তো ওদের সাথেও কথা হলো। প্লাস যা হয়, আমি আমি চেষ্টা করছিলাম রোজই একবার করে ফোন করবো, তো আজকেও ফোন করে নিলাম একটু আগেই, ওর সাথেও কথা হলো। আর ও বললো আমাকে যে মারাথালি জুডিওটাতে যা, ওখানে গেলে হয়তো কালেকশনস পাবি, আমরা ওখানেই যাই। তো সেই বুঝে ওর ওর রেফারেন্সে কালকে যাব, আজকে আর না, আজকে তো দোকান বন্ধ হয়ে গেছে, তো কালকে যাব আমি আর রানা। যাবে তো কালকে মারাথালি?
কোথায়? মারাথালিতে পার্কিং পাওয়া যায় না।
আরে জুডিওর সামনে ভালো পার্কিং আছে, কি বলছো, আমি কতবার দেখেছি। এই হচ্ছে প্রবলেম, এইটাই হচ্ছে প্রবলেম। তোর চলো জাস্ট বাড়ি ঢুকছি আমরা সবাই। কি হচ্ছে? কাঁদছিলি তো এক্ষুনি দিদার কাছে যাবি, আমি হাত বাড়ালাম আমার কাছে এলি না। কি হচ্ছে বল? হ্যাঁ বলো বলো বলো, বসো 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 বসো, এদিকে এখানে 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 এখানে, বলো বলো, জল খাবে জল খাবে, এসো এসো জল দিচ্ছি, এসো চল।
লায়লা বোজোর খাওয়া done and we are to ছাদ। চলো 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 বসো চলো বসো চলো, run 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 run. বাড়িতে আসলাম, এসে লায়লা বোজোর খাওয়া হয়ে গেছে, বরফির খাওয়া হয়ে গেছে। মা বাবা রুটি খাবে, রুটি করবে, তো আমরা রুটি খেয়ে নেবো উইথ বেগুন ভাজা, এই হলো প্ল্যান। খাওয়া দাওয়া করে তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে। ফোন মেসেজ আসা ওইখানেই শেষ হয়নি, তারপরেও অনেকে ফোন করছে, মেসেজ করছে। একটু আগেই সৌমিক আর পল্লবী থেকে মেসেজ পেলাম, ও বলছে আমরা ঘুরতে এসেছি, ঘুরতে এসে তোমাদের ব্লগ দেখছি, ব্লগ দেখে মনে হলো তোমাদের একটা খবর নিই, তোমাদের কোনো দরকার লাগলে জানাও, কেন তোরা শান্তি করে ঘুরে আয়, আমরাও কলকাতা যাচ্ছি।
হ্যাঁ ঘুরে আয়, আমাদের তাড়া নেই,
তারপর
ঘুরে এসে ডিসকাস হবে।
তারপর আমরা ঘুরে এসে ডিসকাস হবে, গোটা ব্যাঙ্গালোর মিলে আমরা বাড়ি খুঁজতে বেরোবো।
একদম একদম, তোমরা যে এরমভাবে এত সাপোর্ট করো, seriously we never thought about it at all.
হ্যাঁ পুরো একদম আমরা ওই একদম গাড়ির কনভয় নিয়ে আমরা বাড়ি খুঁজতে বেরোবো মনে হচ্ছে।
ও সবাই মিলে, ও দারুণ লাগছে, ফিলিংসটা এত ভালো লাগছে না।
জাস্ট জোকিং, বাট হ্যাঁ সবাইকে thank you. আর দরকার লাগলে অবশ্যই সাহায্য চাইবো। ইনফ্যাক্ট এখনই চেয়ে রাখছি, যদি তুই তোমরা যারা আছো এখন ব্যাঙ্গালোরে, তাদের যদি কোনো খোঁজ থাকে এরকম বাড়ির, আমাদের রিকোয়ারমেন্ট নিশ্চয়ই তোমরা এতদিনে জেনে গেছো। একটু বড় স্পেশিয়াস বাড়ি হবে, পেট ফ্রেন্ডলি হতে হবে, ননভেজ ফুড অ্যালাউড হতে হবে, আর ব্যালকনি, বারান্দা বা ছাদ থাকা অত্যন্ত অবশ্য। তো এই রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি কিছু খোঁজ থাকে বাড়ির, ফ্ল্যাটের, আমাদের জানিও। Thank you so much সবাইকে। তাহলে তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel.
Subscribe to our channel.
দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য।
আমরা কমেন্টস পড়তে চলে এসেছি, আড্ডা মারতে চলে এসেছি। গতকালকে ভিডিও বরফি গান গেয়ে পাড়া মাথায় করছে, সেই ভিডিওটা যা যা কমেন্টস পড়েছে নিউয়েস্ট কমেন্ট থেকে পড়ছি। সবার আগে দেখতে পাচ্ছি জয়াদি তোরাদিকে উইশ করেছে, গেট ওয়েল সুন তোরাদি। আর তার মানে তার আর মেন যে কমেন্টটা সেটা পড়ছি, সেটা লিখছে হচ্ছে জয়াদি লিখছে, বরফির হাই ফাই দেওয়া আর কোকিল ডাক বেশ মজার, ওকে কিন্তু তোমরা গান শিখিও, ও খুব ভালোবাসে গান গাইতে। লায়লা বোজোকে ছেড়ে বেশ কিছুদিন থাকতে হবে, এটা একটু স্যাড রিয়েলি, মানে এটাই সব থেকে খারাপ জিনিস কোথাও ঘুরতে যাওয়ার। তবে নতুন পেট বোর্ডিং সেন্টারটা বেশ ভালো লাগলো, রিয়াটা বেশ মজার।
হুম।
যাই হোক, বেশ ভালো লাগলো ব্লগটা, ভালো থেকো সবাই। Lots and lots and lots of love to Barfi. হ্যাঁ গো জয়দি, মানে আমরা বারবারই বলেছি কোথাও ঘুরতে যাওয়ার খারাপ দিক সবসময় আমাদের ওইটা দুজনকে রেখে যাওয়া। আর বাট আমরা
মানে সেটা লাস্ট দু তিন বছর, মানে দু বছর ধরে, তার আগে খুব একটা না।
হ্যাঁ,
হ্যাঁ, কলকাতা গেলে রেখে যেতাম, বাট আমরা আদারওয়াইজ কোথাও ঘুরতে গেলে, মানে আমরা তো এখনো পর্যন্ত ইন্টারন্যাশনাল ট্রিপ করিনি কোথাও, তাই যা করেছি বিশেষ করে সাউথে, মানে ব্যাঙ্গালোর আসার পর সাউথ ট্রিপই বেশি হয়েছে, মানে সাউথ ইন্ডিয়া ট্রিপই বেশি হয়েছে। তো সেই কারণে উইকেন্ড ট্রিপ তো মোটামুটি আমরা ওদেরকে নিয়েই বেশিরভাগ ট্রিপগুলো করেছি।
আর উইকেন্ড ট্রিপ বেশি হয়েছে।
আর সেক্ষেত্রে আমাদের সেই ব্যাপারটা একটু কমই ছিল, মানে খারাপ লাগার ব্যাপারটা কম ছিল।
আর নতুন যে বোর্ডিংটার কথা বললে, হ্যাঁ আমরা গেছিলাম ঠিকই ওটা দেখতে, বাট ওরা যেখানে থাকে লাস্ট কিছুদিন ধরে প্লে যেখানে লাস্ট বারও ছিল আমরা সেখানেই রেখে যাবো, কেননা ওরা ওখানে ইউজ টু হয়ে গেছে, ওখানে লোকজনদের সাথে চেনা জানা হয়ে গেছে হট করে।
প্লাস ওদের জায়গাটা, মানে ওদের ছেড়ে ওরা যখন এদেরকে ছাড়ে, যে জায়গাটায় ছাড়ে বা যে গ্রাউন্ডটাতে ছাড়ে, সেটা একটু বড় এরিয়া, তো ওরা মোটামুটি ওখানে বেশ অনেকক্ষণ থেকে অনেকক্ষণ মানে বেরিয়ে থাকে, প্লাস অনেকবার করে ওরা বের করে, আর যতবার বের করে ততবার ভিডিও ওরা আমাদেরকে পাঠায়, মানে প্রত্যেকটা সময়ের ভিডিও দেখলে তো বোঝা যায়।
হুম
তো সেটা মানে we are satisfied there only, I mean for them. তো আমার মনে হয় না যে আর অন্য কোথাও, মানে দেখেছি ঠিক কথা, বাট আমরা ওই প্লেতেই ওদেরকে রাখবো।
হ্যাঁ, আর যেহেতু এটা লং ট্রিপ আমাদের একটু বেশি সময়ের জন্য, তাই জন্য এক্সপেরিমেন্ট করতে চাইছি না, সেফ খেলবো, ওরা যেখানে থাকে সেখানেই পাঠাবো।
হ্যাঁ এক্স্যাক্টলি, এমনিতে ওদের মন খারাপ করবেই ডেফিনেটলি আমাদের জন্য, কিন্তু ওই আর কি।
হুম সেটাই। চলো, thank you Joydi for your comment.
Thank you.
পরের কমেন্ট,
পরের কমেন্ট হচ্ছে পায়েলের। পায়েল লিখছে ঝুটি দুটো কি কিউট বরফির, তারপর লাভ লাভ রিয়াক্ট দিয়েছো, thank you so much Payel. হ্যাঁ, এটা নিয়ে ওর ঝুটি নিয়ে সবাই বলে ঝুটিটা বেঁধে খুব ভালো লাগছে।
পাড়ায় তোকে সবাই মেয়ে ভাবে,
হ্যাঁ, মানে এতদিন ভাবতোই আর কি, মানে যারা যারা জানতো না।
যারা না জানে তারা।
হ্যাঁ, তারপরের কমেন্টটা পড়ে দিই আমি।
হ্যাঁ
তারপরের কমেন্টটা ও বৈশালী কমেন্ট করেছে, হ্যাঁ একদম মিষ্টি খাওয়াবো, ওয়েটিং টু মিট you. আচ্ছা এটা আমাদের মানে আমরা লিখেছি, মানে ওর ওর কমেন্টের রিপ্লাইতে আমরা বলেছিলাম যে মিষ্টিটা কবে খাওয়াচ্ছ, তো সেটাই ব্যাঙ্গালোর এসেছে এক্স্যাক্টলি, তো সেটার জন্যই এই রিপ্লাইটা করেছে।
বিয়ে করে সবাই ব্যাঙ্গালোর এসছে।
Thank you Baishali, we are waiting for that.
হুম, এক কথায় মিষ্টি খাওয়ানোতে রাজি হয়ে গেলে আমার তো বিরিয়ানি চাইলে ভালো হতো মনে হচ্ছে।
এই রে, দেখেছো তো, খেতে পেলে শুতে চায়।
পরের কমেন্টে যাচ্ছি। মৌমিতা পততুণ্ড মৌমিতা লিখছে যে আর ফিফটিন ডেজ বাকি না বরফির বার্থডে। একদম তাই, একদম। হ্যাঁ, মানে ন তারিখ থেকে চব্বিশ তারিখ, হ্যাঁ একদম পনেরো দিন বাকি।
ওখান থেকে পড়ো। একদম,
তোমাদের হিসেব একদম পাক্কা।
মানে তোমরা যে এত হিসেব রেখেছো এটাই এটাই আমাদের কাছে অনেক গো। Thank you.
পরের Comment.
পরের কমেন্ট মধুমিতা দি। মধুমিতা দি লিখছে খুব ভালো লাগলো, বরফিকে দেখে মনটা আনন্দে ভরে গেছে। Thank you Madhumita দি। তোমার কমেন্ট পড়ে মনে হচ্ছে তুমি একটু ব্যস্ত, কারণ তোমার তুমি এরকমভাবে মানে কমেন্ট লেখো না, মানে এত শর্ট কমেন্ট তোমার থেকে আসে না, বাট প্লিজ জানিও সব কিছু ঠিক আছে কি না। আর thank you so much comment করার জন্য।
হুম, thank you Madhumita দি। পরের কমেন্টে যাচ্ছি, বিশ্বজিৎ। বিশ্বজিৎ এখন আমাদের রেগুলার কমেন্ট করছে।
ইয়েস,
বিশ্বজিৎ দেব লিখছে যে লাইলা অ্যান্ড বোজো কয়েকদিন তোমাদের ছাড়া থাকতে থাকতে লাগবে, ওইটা দেখে আমার খুব খারাপ লাগছে। আজ ব্লগে কাতলা সর্ষে দেখে খেতে ইচ্ছা করছে, কালই আনবো। হ্যাঁ গো, লায়লা বোজোর ব্যাপারটা বারবার প্রসঙ্গ উঠে আসছে আর বারবারই আমাদের খারাপ লাগে আর কি ব্যাপারটা।
সত্যি।
ওটাই আমি
মানে রানা মাঝখানে এরকমও বলেছিল যে তুমি ওখানে নয় থাকবে বরফিকে নিয়ে, আমি চলে আসবো, কিন্তু তারপর মানে সবকিছু এদিক ওদিক দেখে সবাই এতবার করে সবার বাড়িতে যেতে বলছে, মানে রিলেটিভসদের কথাই বলছি, রানার বাড়ির তরফ থেকে, তারপর আমার বাড়ির তরফ থেকে, মানে যেতেই হবে, বহু বছর তাদের বাড়ি যায়নি, ইভেন এমনও আছে যে তাদের বাড়ি কোনোদিনই যায়নি
হুম
বিয়ের পর থেকে, তো সেইটা সেরকম একটা ব্যাপার।
এখনও জানি না, আশা করছি আসতে হবে না, এরা দুজনে ভালো মতো করে থাকবে।
হুম, ঠিকঠাকই থাকবে। হ্যাঁ।
তো হ্যাঁ, thanks Biswajit. পরের কমেন্ট।
পরের কমেন্ট তোরা আন্টি। তোরা আন্টির কমেন্ট আমি কালকেই পড়েছিলাম, রিপ্লাইও করেছি আমরা, বাট তোরা আন্টি কি লিখেছে সেটা তোমাদের জানাই। আজ শরীরটা ভীষণ খারাপ, জ্বর হয়েছে, ডাক্তার দেখিয়েছি, সবাইকে লুকিয়ে তোমাদের ব্লগ দেখলাম, খুব ভালো লাগলো, এর বেশি কিছু আর লিখতে পারছি না, খুব দুর্বল হয়ে গেছি। তোরা আন্টি প্লিজ নিজের খেয়াল রাখো, কমেন্ট করা পালিয়ে যাচ্ছে না, প্লিজ নিজে আগে সুস্থ হয়ে যাও, তারপর তুমি মানে সুস্থ হয়ে শরীর ঠিক করে মন ভালো করে তারপর তুমি কমেন্ট লিখো। আমাদের কোনো মানে কি বলবো, আমাদের কোনো দাবি দাবা নেই তোমার কাছে এরকমভাবে যে কমেন্ট লিখতেই হবে।
হুম
দেখছো এই অনেক, যদি দেখতে পারো তাহলেই দেখো আমি বলবো, নাহলে প্লিজ রেস্ট নাও, শরীরটা আগে, আমাদের ব্লগ আছেই।
আমাদের ব্লগ তো থাকবেই।
হ্যাঁ, আর ওষুধ খাও, ডাক্তার দেখিয়েছো দেখলাম, মানে লিখেছো তুমি ডাক্তার দেখিয়েছো, তো নিয়ম করে ওষুধ খাও।
হ্যাঁ, আর এই সময়টা না সবারই একটু শরীরটা খারাপ হচ্ছে।
আর জ্বর, হ্যাঁ
আচ্ছা, আমরা এখানে কমেন্ট করেছিলাম তোরা আন্টিকে গেট ওয়েল সুন লিখে, তোরা আন্টি আবার সেটা thank you লিখে জানিয়েছো,
হ্যাঁ হ্যাঁ
মানে thank you so much তার জন্য। বাট ওই আবারও একটা কথা বলবো, নিজের শরীরের দিকে ধ্যান দাও, আমরা আছি, কোনো অসুবিধা নেই।
হুম। বাট আজকেও তোমার কমেন্ট পেয়েছি আজকের ভিডিওতে।
আবার
হ্যাঁ, তুমি শরীর নিয়ে মনে হয় না কিছু লিখেছো, যাই হোক সেটা আগামীকালই দেখবো।
আমি পড়িনি।
আর আমি এখন দেখে নিচ্ছি তোমার কোনো আপডেট দিয়েছো কিনা তোমার শরীরে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
চলো তাহলে আমাদের কমেন্ট সেকশন আছে এখানেই শেষ। আজ দশটা কমেন্ট ছিল ঠিকই, কিন্তু ম্যাক্সিমাম ছোটো ছোটো কমেন্ট ছিল, তাই জন্য তাড়াতাড়ি চার পাঁচ মিনিটের মধ্যেই হয়ে গেল। না, আট মিনিট দেখাচ্ছে এখানে।
এখানে আট মিনিট, তার আগে আচ্ছা এর মাঝখানে আমরা কাটিং ইয়ার।
আমরা কাটিং কুটিং করবো আর কি।
চলো দেখা হচ্ছে পরের কমেন্ট সেকশনে, ততক্ষণের জন্য টাটা।
চলো হ্যাঁ।